এই গরু উঠতে লাগবে, গরু উঠতে লাগবে ইনশাআল্লাহ।
বেড়াটা ঠেলা দে না কা, এই বেড়াটা
আরে বেড়া ভাঙ্গুক কসুলো
আলম ভাই হেন্দে সারা দাও, হেন্দে দাও, দাও দাও। আসলে গোল।
কইলাম না গরুটা রসিকো রসিকো রসিকো।
এই দেখেন আমাদের খুশি ভাই অনেক কষ্ট করতে, পরিশ্রম করতেছে, সারাক্ষণ এসি রুমে থাকতে থাকতে ডাক্তারের লগে গরু ধরতে পারে না, ভয় পাইতেছে। হে রুগী চিকিৎসা করবো কিভাবে? এই দেখেন অনেকে আনন্দ করতেছে ঈদ উপলক্ষে। বক্কর আমার সামনে, বক্কর এই ঈদ উপলক্ষে কেমন লাগতেছে অনুভূতিটা একটু বলো। পাঞ্জাবিটা গাও দাও। হ্যাঁ, আজকে কেমন লাগতেছে? খুশি লাগতেছে, অনেক খুশি। পাঞ্জাবি খুলে আছে দৌড় মারতে পারতে। এরকম ছোটবেলা আমরা এই দৌড় মারতাম হুজুরের পিছনে, এই গরুর পিছনে। ঠিক আছে, তোমাকে ধন্যবাদ। হ্যাঁ, সবাইকে জানাও এই ঈদ মোবারক। ঠিক আছে, ঈদ মোবারক। তো আমাদের টিম ম্যানেজার অনেক কষ্ট করতেছেন, অনেকে গরু ধরতেছেন, জবে করতেছেন। আজ একটা ঈদের দিন, অনেক খুশির দিন, কিন্তু প্রবাসীরা নাই।
দিলাম। এই এই পোলাপান সব দূরে থাক,
তো ওই প্রবাসীর প্রতি হলো দোয়া, ভালোবাসা, ঈদ মোবারক। আজ পবিত্র ঈদের দিন, সবাই ব্যস্ত। কুরবানিকে অনেক আনন্দের একটা বিষয়। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। আজ হলো পবিত্র ঈদুল আজহা, কুরবানির ঈদ। সবাই একসাথে আজ টান দাও, দাও, এ ধরো, ঠেলা দাও, এ ঠেলা দে, এ ওই তো, এ সুন্দর সুন্দর, এই মারামারি করে আস্তে ধীরে আস্তে ধীরে, গরু ঠান্ডা হয়ে গেছে, গরু ঠান্ডা হয়ে গেছে।
ইউসুফ মাথা কি চলবো? ছয়জন কেন? এই কথা বন্ধ, মাত বন্ধ, সাউন্ড বন্ধ।
কোনটা?
এই বাস, আনি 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 টান দে, টান দে, টান দে, এ দে দে করো হচ্ছে।
আরে তে ব্যথা পাইব। এ।
আরে খোদা রে, এই তো করে কামলাগিরি শিখেছে কেডা? টান দে, বান দিছ তো। ওই আলাক বই বাড়ি আপনি। আরে রসুন উল্টা বান দিয়ে লাইছে।